হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি বান্দরবন জেলা শহরে আছি এবং জেলা শহরের ধনেশ মোড়ের যে স্থানটি সেই জায়গাটিতে আছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ধনেশ পাখির মূর্তি দিয়ে এই মোড়ের মাঝখানে একটি স্থাপনা তৈরি করা হয়েছে ধনেশ পাখির আকৃতিতে। এবং এখানে হচ্ছে তিন রাস্তার মোড়, এদিকে একটা রাস্তা এবং দুপাশে এদিকে একটা রাস্তা এবং এদিকটাতে একটা রাস্তা। আর হচ্ছে মূলত এই জায়গা থেকেই আপনি চাঁদের গাড়ি খুব সহজেই ভাড়া করতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে চাঁদের গাড়ি দেখা যাচ্ছে। এপাশেও আছে, ওই যে ওই পাশটিতেও আছে। সো আমি মূলত হচ্ছে আপনাদেরকে আজকে রাতের বান্দরবন শহরের এই দৃশ্যগুলো দেখাবো এবং আশেপাশে বিভিন্ন ধরনের দোকান আছে, পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করব। আমরা মূলত হচ্ছে bogalake এবং দেশের সবচেয়ে সুন্দর পরিচ্ছন্ন গ্রাম হচ্ছে munlaipara. তাছাড়াও কয়েকটি পাহাড়ে
বিদায় শক্তি বিদায় বল, ফুটবল ফুটবল। সুপ্রিয় বান্দরবানবাসী, আগামীকাল সাতাইশ সেপ্টেম্বর রোজ শনিবার।
এবং রাস্তার পাশ দিয়েই দেখতে পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের দোকান আছে এবং বিভিন্ন ডেকোরেশনের দোকান আছে এদিকটাতে। যেটা বলতেছিলাম, আমরা bogalake এবং দেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মুনলাই গ্রাম বা munlaipara, সেই জায়গাটিতে আসলে ঘুরতে গিয়েছিলাম। সেখান থেকে আমরা বান্দরবন জেলা শহরটিতে কিছু কিছুক্ষণ আগেই চাঁদের গাড়ি থেকে নেমে দেন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি ওদিকটাতে। আমাদের এখান থেকে বাস ছাড়বে হচ্ছে রাত দশটায়, যে কারণে আসলে আমরা বান্দরবন জেলা শহরটাকে মোটামুটি দেখার চেষ্টা করতেছি। রাতে হলেও বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশটিতে যেটি দেখা যাচ্ছে বান্দরবন বিশ্ববিদ্যালয়, এটি হচ্ছে বান্দরবন জেলাতেই অবস্থিত বান্দরবন বিশ্ববিদ্যালয়টি। আর এ পাশেও একটি সরকারি সংস্থা, হয়তোবা সরকারি কোনো অধিদপ্তর এটা। এবং বান্দরবন বিশ্ববিদ্যালয়ের পাশেই হোটেল রিভার ভিউ নামে একটি আবাসিক হোটেল রয়েছে। এখানে এসে চাইলে আপনি রাত্রি যাপন করতে পারেন এদিকটাতে।
এখানে আসলে বান্দরবান আসার পরে আপনি অনেক রেস্টুরেন্ট, রিসোর্ট এগুলো পাবেন, কারণ এই এলাকাটি হচ্ছে একটি পর্যটন সমৃদ্ধ এলাকা, যে কারণে এখানে প্রচুর পরিমাণে পর্যটকেরা আসে। সেটা শুক্রবার হোক বা এমনি যে কোনো দিনই আসলে এলাকাটিতে পর্যটক পাওয়া যায়, যে কারণে এখানে হোটেল মোটেল এগুলো একটু বেশি। বান্দরবন বিশ্ববিদ্যালয় থেকে একটু সামনে আসার পরে এখানে একটি ফিলিং স্টেশন দেখা যাবে, উজমা অয়েল ফিলিং স্টেশন। এবং এই ফিলিং স্টেশনের একদম সাথে মেশাই হচ্ছে এসএ পরিবহন লিমিটেডের যে কুরিয়ার সার্ভিসটি আমরা জানি সেটি অবস্থিত। আর এটি হচ্ছে বান্দরবন উপজেলা পরিষদ। তাছাড়াও আপনি এই বান্দরবন জেলা শহরের রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পাবেন। এই যে রাস্তার ওই পাশটিতে রয়েছে বান্দরবন পৌরসভা অফিস, এই যে হচ্ছে বান্দরবন পৌরসভা অফিস, এবং এই পাশটিতে রয়েছে বান্দরবন সদর উপজেলা পরিষদ, যেটি খুবই ভালো লাগছে। আর এটি হচ্ছে বান্দরবনের কেন্দ্রীয় শহীদ মিনার, বান্দরবন জেলার শহীদ মিনারটি বেশ বাউন্ডারি করে সংরক্ষণ করা আছে এবং বাউন্ডারিতে অনেক লাল নীল বাতি। আর শহীদ মিনারের সাথেই আসলে শহীদ মিনারের একদম সাথেই পাশে হচ্ছে এখানকার বান্দরবন জেলা ঈদগাহ মাঠ। এই যে হচ্ছে ঈদগাহ মাঠের বাউন্ডারি, এবং রাস্তার পাশ দিয়ে আসলে খুব সুন্দরভাবে লাইটিং করা আছে, এগুলো বেশ ভালো লাগছে। এটি হচ্ছে বান্দরবন জেলার মসজিদ। আর এটা হচ্ছে বান্দরবন জেলার ঈদগাহ, যে বলছিলাম মাঠ, সেই মাঠ, এবং এটা হচ্ছে ঈদগাহ মাঠের গেট। ভিতরে অনেক বড় একটি জায়গা এখানে, এবং এর আশেপাশে আসলে সুন্দরভাবে ঢালাই করে রাস্তা নির্মাণ করা আছে, ফুটপাতের মতো, মানুষ এখান দিয়ে হাঁটাহাঁটি করে।
আর এটি হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। এটি দূরে দেখা যাচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। এবং এটি হচ্ছে বান্দরবন সদর থানা, দেখতে পাচ্ছেন। আর ওই পাশটিতে হচ্ছে তাজিংডং নামের একটি রেস্তোরাঁ, যেটাতে আমরা সকালে খেয়েছিলাম, হয়তো বা রাতেও খাবো। এই দোকানগুলো আসলে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আন্ডারে এই দোকানগুলো থাকে। আর ওপাশে হচ্ছে এবং এই পাশে হচ্ছে বান্দরবান শহর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর রাস্তার ওপাশে হচ্ছে বান্দরবান জেলা প্রশাসকের কার্যালয়। আর বান্দরবান শহরে আপনি অনেক চাঁদের গাড়ি দেখতে পাবেন, কারণ এখানের পাহাড়িদের মূল যাতায়াতের ব্যবস্থাই হচ্ছে চাঁদের গাড়িতে করে। বাজার সদাই অনেক পরিমাণে যখন নেয়, বিভিন্ন পাহাড়ি অঞ্চলে যে বাজার আছে সেই বাজারগুলোতে আসলে পাইকারি দামে যে বান্দরবান শহর থেকে যে পণ্যগুলো সরবরাহ করে থাকে সেগুলো মূলত চাঁদের গাড়ি দিয়েই পৌঁছানো হয়। পাশে বান্দরবান প্রেস ক্লাব, এ পাশটিতে একটি ফলের দোকান আছে। ওয়ালাইকুম আসসালাম। এবং প্রচুর পরিমাণে সিএনজি দেখবেন, এটাতে আসলে মানুষ যাতায়াত করে এই সিএনজি গুলো নিয়ে পাহাড়ি এলাকাতে।
এবং এই যে হচ্ছে বান্দরবান শহরের মধ্যে একটি চৌরঙ্গি অবস্থিত। সামনেই দেখতে পাচ্ছেন একটি এই রাস্তা দিয়ে হচ্ছে রাঙামাটি এবং রোয়াংছড়ি যাওয়ার রাস্তাই হচ্ছে এই যে এই দিকটাতেই উপরে লেখা আছে। পাশে একটি হোটেল রয়েছে। এই দিকটাতে বেশ কিছু হোটেলই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই বান্দরবান জেলা শহরের একদম সাথে মেশাই হচ্ছে সাঙ্গু নদী। এর উপর অনেক বড় একটি ব্রিজ নির্মাণ করা আছে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রিজ। এবং এর পাশেই হচ্ছে এই যে সাঙ্গু নদী, এটাই হচ্ছে সাঙ্গু নদী। এবং দেখতে পাচ্ছেন সাঙ্গু নদীতে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত রয়েছে এখন। এখান থেকে চিম্বুক চব্বিশ কিলোমিটার এবং কেরানীহাট তেইশ কিলোমিটার। এই পর্যন্তই শেষ না, বাজারের ওই দিকটাতে রয়েছে কাঁচা বাজার এবং এদিকটাতেও অনেক বড় বাজার আছে, এদিকটাতে আছে। এবং ওই এরিয়াটা সম্পূর্ণই হচ্ছে বিভিন্ন ধরনের দোকানপাটে সজ্জিত আছে। সো আজকের মতো এখানেই আসলে আমরা আমাদের ভিডিওটি শেষ করছি। চ্যানেলে আরো অনেক ভ্রমণের ভিডিও রয়েছে, যদি চান ভ্রমণের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।